কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আপনাদেরকে একটা টিপস শেয়ার করব, সেজন্যই এসেছি। আর একটু কাজ আছে বাগানে, সেগুলোই করব। তো এখানে আমার একটা লাউ গাছ আছে, এটাকে আপনাদের দেখিয়েছিলাম। এই লাউ গাছটা এখন সেরকম ই নেই, তবু এখান থেকে আমি আরও একটা লাউ পেয়েছি, এর আগে দেখিয়েছি আপনাদের। লাউটা আমি তুলে নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো বেশ সেটা থেকে 2-3টা লাউ তো পেলাম। আর এই যে আর একটা নতুন গাছ, এটাও হচ্ছে, দেখা যাক এটা কিভাবে কি হয়, সবই শেয়ার করবো আপনাদের কাছে। আর এই যে লাউ গাছে দিয়ে দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি চাল ধোয়া জল। এই চাল ধোয়া জলটা গাছের জন্য খুবই উপকার, গাছে ফুল ফল আনতে, গাছের বৃদ্ধি করতে খুবই সাহায্য করে। তো আমি শুধু লাউ গাছ বলে না, আমি প্রায় অনেক গাছেই এগুলো দেই, বিভিন্ন গাছে দিয়ে থাকি, যাতে গাছগুলো সুন্দর বৃদ্ধি পায় এবং সুন্দর হয়। এই যে আজকে আমি দেবো এখানে সাজনা গাছ। এই যে দেখুন আমার সাজনা গাছে কত বড় বড় সাজনা হয়েছে। তো মাত্র কয়েকটি ধরেছে, তো যাই হোক যতটুকু ধরেছে অনেক সুন্দর। এটাই আমি ভাবি যে গাছ এটুকুই আমার প্রাপ্য ছিল। তো এগুলো বেশ সুন্দর হয়েছে দেখুন। তো আমি এখানেও দিলাম। আরও দেব হচ্ছে এই যে বাঁধাকপি। আমি বাঁধাকপি গাছেও দিয়ে দিই যাতে এগুলো সুন্দর বৃদ্ধি পায়। তো আজকে যে টিপসটা শেয়ার করবো আপনাদের সাথে সেটাই বলতে এসেছি। এখানে আমি 1 লিটার একটা বোতলে একটু জল নিয়ে নিয়েছি, আর এখানে আছে মধু। তো আমাদের বিভিন্ন গাছ, যেমন যে গাছগুলোতে আমরা নিজেরা পরাগায়ন করে দিতে পারি না, ওই গাছগুলো তো ফুল ফল আসলে দেখা যায় ফুল আসে অনেক, কিন্তু ঝরে যায়। তো সেই সব গাছে আমি আজকে এই স্প্রেটা করে দেবো। এই যে এখানে আমি একটু মধু নিয়েছি 1 চামচ মতো, এই মধুটা এইটুকু জলের সঙ্গে মিশিয়ে আমি স্প্রে করে দেবো। এতে করে কি হয়, মৌমাছি খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। মৌমাছি মাছি এগুলোই তো আমাদের গাছপালার প্রাকৃতিক পরাগায়ন করে, যার কারণে আমি এটা দিয়ে দেবো। এটা নাকি এটা খুবই হচ্ছে ভালো কাজ করে। তো দেখি কীরকম কাজ করে, তো কি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন। তো প্রথমে তো আমি মধুটা এখানে বাটি বোতলের মধ্যে দিয়ে দেব। এটা একটু জলটা এর মধ্যে দিয়ে যাতে মধুটা সম্পূর্ণ এর মধ্যে যায় দিয়ে দেব। তো এটা আমি দিয়ে দেব আমার এই সাজনা গাছে। দেখুন আমার এই সাজনা গাছটাতে এর আগে আপনাদের দেখেছিলাম অনেক ফুল এসেছিল। তো সাজনা দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে, আর এই সাজনাকে ঠিক গাছের ফুল তো ওইভাবে পরাগায়ন করা যায় না, যার কারণে আমি এই রেমেডিটা ব্যবহার করব। তো দেখা যাক এটা কীরকম কাজ হয়। আমি এইভাবে স্প্রে করে দেব ফুলে ফুলে, যাতে মৌমাছিগুলো এই পরাগায়ন করতে পারে।
এই যে দেখুন অনেক সাজনাই ধরেছে। সাজনা এগুলো এখন টিকবে কিনা জানি না, তবু আরও যে ফুল আছে এগুলোতে আমি স্প্রে করে দেবো যাতে অন্যগুলো পরাগায়ন হতে পারে। তো এখানে যে চলে এসেছি আমি আমার একটা মালটা গাছের কাছে। তো এই মালটা গাছের ফুলগুলোতে স্প্রে করে দেব যাতে এটা পরাগায়ন করে দেয়, কারণ এগুলো তো হাত দিয়ে এভাবে পরাগায়ন করা যায় না। তাই আমি ফুলে ফুলে গাছে গাছে দিয়ে দেবো। লেবু গাছেও দিয়ে দেবো। প্রত্যেকটা ফুলওয়ালা গাছে আমি দিয়ে দেবো যাতে এটা সুন্দর পরাগায়ন হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিওটা জানাবেন। যদি আপনারাও এরকমভাবে পরাগায়ন করাতে চান তো করাতে পারেন। তো অনেক কিছুই ফুল ফল, যেমন এই যে বেগুনের ফুলটাকে যদি আমি এইভাবে চেপে দিই তাহলে কিন্তু এটা পরাগায়ন হয়ে যায়। এই যে দেখুন তার ফল কি সুন্দর বেগুন হয়ে গেছে। আমি এভাবেই করে দিই, তো এইভাবেই সুন্দর বেগুন হয়ে যায়, একটু অসুবিধা হয় না। কিন্তু ওইসব ফুল তো ওইভাবে পরাগায়ন করা যায় না, যার কারণে আপনারা এগুলো করে দেখতে পারেন, কেমন হয় জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধুরা আছেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো ভালো লাগলে দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।